হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো তোমরা? তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার, অনেক অনেক শুভেচ্ছা আমার তরফ থেকে। ছোট বড় সবাইকে অনেক, ছোটদেরকে অনেক ভালোবাসা, বড়দেরকে আমার প্রণাম জানাচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে ছোট্ট ছোট্ট পাগুলো দেখছো, ছোট্ট ছোট্ট পাগুলো হলো আমার ছোট্ট ছোট্ট মেয়ের। তো আজকে আমার ছোট্ট ছোট্ট মেয়ের জন্মদিন। আজকে মানে জন্মদিনটা কয়েকদিন আগে গেছে, তো ভিডিওটা আজকে আপলোড হচ্ছে, তো সেই জন্য আজকে বললাম। তো এই যে কেকটা দেখছো, এই কেকটা কিন্তু আমি নিজের হাতে বাড়িতে বানিয়েছিলাম, আর এখানে পায়েসও বানিয়েছি। তো জন্মদিনের আয়োজন পুরো শুরু। তো খুবই ছোট্ট করে হয়েছিল, সকলের মতো বিশাল আয়োজন করে জন্মদিন ওর আমরা করি না কখনো, আমি প্রত্যেকবার ভিডিওতেই বলি। তো খুবই ছোট্ট করেও জন্মদিনের আয়োজন হয়, খুবই ঘরোয়াভাবে ঘরের কয়েকজন আত্মীয় স্বজনকে নিয়ে ও জন্মদিনটা আমরা করে থাকি। আর সেই আয়োজনই আজকে করা হয়েছে। তো এখন দেখো ঠাকুরের কাছে ওকে আশীর্বাদ দেওয়ার জন্য নিয়ে আসা হয়েছে। তো ফার্স্টে আমি ওকে ফোঁটা দিয়ে আশীর্বাদ করছি, তো এরপর একে একে সবাই এসে ওকে আশীর্বাদ করবে। তো বন্ধুরা তোমরা সবাই দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে আজকের এপিসোডটি। আর তোমাদেরকে যে কথাটা রোজ বলে থাকি সেটা আরও একবার বলে দিচ্ছি, এই মুহূর্তে যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলটা ভিজিট করতে আসো, তো প্লিজ ভিডিওটি সম্পূর্ণ দেখে একটা কমেন্ট করো এবং লাইক দিও, আর অবশ্যই সাবস্ক্রাইবটি করে যেতে ভুলো না, আর নোটিফিকেশান বাটনটি অল করে দিও, যাতে আমার সমস্ত নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর বন্ধুরা তোমরা সবাই দেখতে থাকো, পুরো এপিসোডটি জুড়ে অনেক মজার মজার ঘটনা আছে, তো তোমরা সবাই দেখো, তোমাদেরকে খুবই ভালো লাগবে। আর প্লিজ সবাই একটা লাইক দিও, আর অবশ্যই কমেন্ট করে জানাও যে কেমন হচ্ছে আমাদের এই ঘরোয়া জন্মদিনের আয়োজন। তোমাদের মতো সত্যি অত বিশাল বড় করে আহামরি করে আমরা সত্যি জন্মদিন আমি অন্তত করি না, আমাদের বাড়িতে কেউই সেটা পছন্দ করেন না। তো শুধু পায়েস করে ওকে ফোঁটা দেওয়া হয়, আর ওর কিছু বন্ধুবান্ধবকে টুকটাক খাওয়ানো হয়। তো সেই ভিডিও হয়তো আজকে পুরোটা আমি দিতে পারবো না, কারণ আমার তো একারই সংসার, আমি নিজে একা পুরো হাতে একা সব কিছু সামলাতে হয় আমাকে। আমার হাজব্যান্ড আর আমি পুরোটাই একা হাতে সামলাই, তো সেই জন্য ঠিকঠাক করে সমস্ত কিছু ভিডিও আমি করতে পারিনি। আর ভিডিওটা যেহেতু আমি একাই করে থাকি, তো সেই জন্য ভিডিওটাও সেইভাবে আমি সব কিছু করে উঠতে পারিনি আর দেখাতে পারিনি। তো যেটুকু যখন টুকটাক করে ভিডিওগুলো করেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা সবাই প্লিজ ওকে আশীর্বাদ করো এবং অবশ্যই কমেন্ট করে ওকে আশীর্বাদটা জানিও। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং পুরো ভিডিওটি দেখতে থেকো।
এতক্ষণ তোমরা সবাই দেখলে, ওকে সবাই আশীর্বাদ করলো, তো তোমাদের কেমন লাগলো জানিও। তো আমাদের খুবই সাধারণভাবে আয়োজন করে ওকে আশীর্বাদ করা হলো। তো প্রত্যেকেই কিন্তু গিফট দিয়েছে, তোমরা হয়তো ভাবছো যে কেউ তো গিফট দিল না, প্রত্যেকেই কিন্তু গিফট দিয়েছে। তো ওই মুহূর্তে গিফটগুলো আর নিয়ে যাওয়া হয়নি, যেহেতু ওইগুলো আগে সবাই দিয়ে দিয়েছে বাড়িতে এসে, তো সেই জন্য আর গিফটগুলো ওপরে নিয়ে যাওয়া হয়নি। তো ওখানে শুধু আশীর্বাদটাই নেওয়া হয়েছে। তো এরপরে দেখো হোমমেড কেকটা এবারে কাটা হবে। তো এই কেকটা আমি আমি বাড়িতে বানিয়েছি। তো প্রত্যেক বছর আমি ওর জন্য কেক বানাই, ওর জন্য কিন্তু দোকান থেকে সেভাবে বিশাল করে কোনো আয়োজন করে কেক টেক নিয়ে আসা হয় না। তো কেকটা আমিই বানাই, ও আর ও এই হাতে বানানো কেকটা খুবই পছন্দ করে। তো এই কেকটা আমি বানিয়ে ওর ওপর ছোট্ট করে একটু ডেকোরেশন করে দিয়েছি। তো সেই কেকটাই এখন কাটা হবে। আর ওর আরও কয়েকজন বন্ধুরা আছে, ওরা এখনও এসে পৌঁছয়নি। ওরা যখন আসবে সেই ভিডিও আর আমি আর করিনি। তো ওরা একটু পরে এসছিলো, খাওয়া দাওয়া করে ওরা চলে গিয়েছে। তো এখন দেখো এই যে এখানে কেক কাটা হচ্ছে। তো কেক কাটা হওয়ার পরে ওর বন্ধু বান্ধবরা সব এসেছিলো, কয়েকজন, খাওয়া দাওয়া হয়েছিল। তো সেদিন যেহেতু অঘ্রাণ মাসের প্রথম বৃহস্পতিবার পড়েছিল ওর জন্মদিনটা, তো সেই জন্য ওই দিন নিরামিষ ছিল। তো যেহেতু নিরামিষ ছিল তাই সেরকম কিছুই খাওয়া দাওয়ার আয়োজন করা হয়নি। তো লুচি, তরকারি, মিষ্টি, পায়েস, কেক এইসব ছিল, আরও অনেক কিছু। তো এসব দিয়ে সকলে খুব আনন্দ করে খাওয়া দাওয়া করেছে। তো আনন্দটাই সব থেকে বড় কথা, তাই না? তো আনন্দ, আশীর্বাদ এটাই হচ্ছে সব থেকে বড় কথা। তো আহামরি বিশাল কিছু খাওয়া দাওয়া হলো কি হলো না সেটা কিছু ব্যাপার না, তো আনন্দটাই সব থেকে বড় কথা আর আশীর্বাদ। তো জন্মদিনে একটা আশীর্বাদের যে আলাদা একটা ব্যাপার থাকে, তো সেটাই আমাদের বাড়িতে হয়, আর সেভাবে কিছু করা হয় না। তো যাই হোক, এখন কেক কাটা হয়ে গেছে, তো সবাই এখন কেক খাচ্ছে। তো তোমরা সবাই দেখো আর অবশ্যই কমেন্ট করে জানিও যে কেমন লাগলো। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।